ব্রকলি ভাজা তো সবসময় হয়েই থাকে, তবে ব্রকলির এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। খুব কম সময় লাগে বানাতে আর খেতে লাগে একদম দারুণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, নিয়ে নিয়েছি ব্রকলি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে মাখিয়ে নেব। একটু ছোট ছোট করে কেটেছি, খুব বেশি বড় বড় কিন্তু রাখিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, এরপরে দিয়ে দিচ্ছি বেসন। দিয়ে ব্রকলিগুলোকে ভালো করে কোট করে নেব, যাতে সমস্ত ব্রকলির মধ্যে বেসন, নুন, হলুদ ভালো করে মেখে যায় সেইভাবে। তো দেখো, হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে ভেজে নেব। তো দেখো, সব ব্রকলিগুলো বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব। তো দেখো, এখানে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে প্রত্যেকটা ব্রকলি বেশ ভালো করে একটু ভেজে নেব। তো দেখো, সব কটা ব্রকলি কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ব্রকলির পরিমাণটা এখানে কম আছে সেই জন্য সব কটাই একসঙ্গে ভেজে নেব। যদি তোমাদের পরিমাণে বেশি থাকে তাহলে দুবারে ভাজতে পারো। তো দেখো, সমস্ত ব্রকলিগুলো দিয়ে দিয়েছি আর হালকা হাতে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটু সময় নিয়ে ভেজে নেব, যাতে ব্রকলিগুলোও সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো, ব্রকলিগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে তুলে রাখবো। এই যে দেখো, একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে ব্রকলিগুলো। এবার এগুলোকে আমি তুলে নেব। আর এইটা রান্না করার জন্য আমি নিয়েছি এখানে দেখো একটু বড় বড় করে কেটেছি পেঁয়াজ, একটু গ্রেট করেছি আদা, লম্বা লম্বা করে ক্যাপসিকাম নিয়েছি আর লম্বা লম্বা করে রসুন কুচিয়েছি। তো তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটার বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এবার আদা রসুনটাকে একসঙ্গে বেশ ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও হালকা একটু ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট নরম হওয়া হয়ে যাবে সেই রকমই ভেজে নেব। তো দেখো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কতগুলো চেরা কাঁচা লঙ্কা। ঝাল ঝাল হলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। তো দেখো, এরপর দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম। এগুলোকেও সব কিছুর সঙ্গে একটু নরম করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমার লো টু মিডিয়ামে আছে। তো এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু সস অ্যাড করব। দিয়ে দিলাম দু চামচ মতন গ্রিন চিলি সস, এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতন সয়া সস, আর এখানে চার পাঁচ চামচ মতন দিয়েছি টমেটো সস। তো দেখো, এবার সসগুলোকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব দু তিন মিনিট মতন।
তারপরে যে ব্রকলিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এখানে অ্যাড করব। তো দেখো ভালো করে সসগুলো মিশিয়ে নিয়েছি। এবার ব্রকলিটা অ্যাড করলাম, দিয়ে ব্রকলির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম নুন দেব না, ব্রকলি ভাজার সময় নুন দিয়ে ভেজেছি, আর সসেতে যেহেতু নুন থাকে সেই জন্য এর মধ্যে আলাদা করে আর কোনো রকম নুন ব্যবহার করব না। তবে তোমরা টেস্ট করে দেখতে পারো, নুন লাগলে সেক্ষেত্রে সামান্য নুন কিন্তু ব্যবহার করতে পারো। আর যেহেতু সস টক সেই জন্য আমি এখানে একটু চিনি ব্যবহার করলাম। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেব না। যদি জল ব্যবহার করতেই হয় তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার গোলা জল এখানে সামান্য একটু ব্যবহার করব। তো দেখো এখানে আমি কোনো রকম জল দিচ্ছি না, একটু ড্রাই বানাবো, তাহলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তিল, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল আমার ব্রকলির এই রেসিপিটা। তো দেখো একদম তৈরি হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো দেখো পাঁচ সাত মিনিট পর একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমার ব্রকলির এই সহজ রেসিপিটা কিন্তু একদম হয়ে গেল। খুব চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। একবার ব্রকলি ভাজা না খেয়ে অবশ্যই ব্রকলির এই রেসিপিটা ট্রাই করে দেখো। রুটির সাথে পরোটার সাথে তো দারুণ লাগে। তো আমার আজকের এই ছোট্ট রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। তাহলে আজকের মতন টাটা। নতুন নতুন রেসিপির আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।